আবুদুল্লাহর কান্দন দেখি মদিনা রাষ্ট্রপতি দেখে, তার মেয়ের নাম হাফসা, নবীজির পাঁচতম বিবির নাম হাফসা। হযরত উমরের মেয়ে নবীজির সঙ্গে বিবাহ দিয়েছে। হাফসা কাঁদতেছে, বেটি রে এত কান্দিস কেমন? হাফসা আমার কাছে আয় মা, আমি এমন একটা কথা বলি যাই মা, তোমার কানটা আমার মুখের কাছে দে মা। মাস বাবার সাথে রে বেটির যেটা মহব্বত থাকে রে, ওই হাফসা আসি বলাব্বু আমাকে কি বলতে চান? মা, মা আমার যাবার সময় হয়ে গেছে মা, আমাকে জীবনে দেখতে পারবা না মা। আমি মদিনা রাষ্ট্রপতি হতে চাই মা, হতে পারি মা। মা আজকে আর মদিনা রাষ্ট্রপতি নাই মা, আমার জন্যে তুমি এমন এক জায়গায় যা মা, আমার জন্য সাহায্য খুঁজতে হবে, তুমি পাবে কি না? আপনি বলছে আব্বা আপনি মদিনা রাষ্ট্রপতি হইয়া আমি তোমার মেয়ে হইয়া কার কাছে সাহায্য চাওয়া? বেটি রে, বিশ্বনবী রসুলুল্লাহর বিবি আয়েশা আম্মার কাছে তুমি যা সাহায্য চাও, আব্বা কিসে? আয়েশাকে যে বলো, নবীর পরে আয়েশার আব্বা আবু বকর শুয়ে আছে, আবু বকরের পরে জায়গাটা কবরের খালি। আয়েশা বলে, ওই তোমার আব্বার পরে আমার আব্বার ওই কবরে মাটি টুকরা আমার দিতে দিবে কিনা? মারি এই পারমিশনের জন্য তোকে আমি পাঠিয়ে দিলাম। মদিনা রাষ্ট্রপতির মেয়ে হযরতে হাফসা আয়েশা আম্মার কাছে এসে গেল। আয়েশা বুঝে, হাফসা কান্দিও না, তোমার আব্বাও যাবে, আমার আব্বা আগে চলে গেছে। ও হাফসা কান্দো কেন? কইছি বনি রে, তুমিও নবীর স্ত্রী, তোমার অধিকার আছে, আমারও অধিকার আছে। হে আয়েশা বোন, তোমার আব্বার পরে জায়গাটা খালি হয়ে আছে, কারো কবর হই নেই। আমার আব্বার জন্য ওইটুক জায়গার জন্য আমি সাহায্যের জন্য আসলাম, আপনার পারমিশন ছাড়া। ও গোপন আমার আব্বা সেই জায়গা যাইতে চায় না। আপনি নবীর মহব্বতের স্ত্রী, আপনি তোমার আব্বার পরে এই কবরের জায়গা ফাঁকা জায়গাটা দিবি কিনা? আয়েশা বলছে, আফসারে, তোমার আব্বা আমার আব্বা এত বন্ধুত্ব ছিল রে, এত নবীর ভালোবাসা ছিল। আমি আয়েশা মনে করছিলাম নবীর পরে আব্বা ঘুমাইবে, আব্বার পরে আমি ঘুমাবো। আমার নবীর সাথে ভালোবাসা থাকার জন্য, আমার আব্বার সাথে ভালোবাসা থাকার জন্য যা রে, আমি আয়েশা ওই কবরে থাকতে চাই না, যা তোর আব্বার জন্যে আমি ওই জায়গাটা দানপত্র করে দিলাম। প্রতাপগঞ্জের বন্ধু, আজকে এই কবরের তালাশে গো আল্লাহ নবী বলে নবী বলে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গুলা, নেক আমল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে, সব আমল বন্ধ হয়, তিনটা আমল বন্ধ হয় না। নবী বলে এক নম্বরে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করে, দান খয়রাত করে, বুখারীর হাদিস। আব্বা গো, ও প্রতাপগঞ্জের বন্ধু, আজকে আপনার মা নাই বাবা নাই গো, কবরে শুয়ে আছে। তুমি আজকে কত টাকা অ্যাকাউন্টে রাখছো রে সোনা, তোমার সন্তানের জন্য কত চিকিৎসা, তোমার বিবির জন্য কত রানসিং এর চিকিৎসা, তোমার মা তোমার আব্বা যে জায়গায় পড়ে আছে বা সেই বাবাটা মাথার জন্য আমি চারটে বাবার কাছে হাত ধরি মোলাকাত করতে চাই। তোমার বাবার কবর মার কবর আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। 5000 করিয়ে আমি সর্বপ্রথম আমি একটা বাবার নাম শুনতে চাই। আল্লাহ তোমার বাবা তোমার মার কবর জান্নাতের বাগান করে রাখবে। আসবেন একটা বাবা, আসবেন একটা বাবা, আসবেন গো সোনার চান্দা। একটা বাবা 5000 টাকা দিয়ে আজকে তোর মার কবরটা বাবার কবরটা জান্নাতে করার জন্য। কি নাম বাবা?
তোমার নাম কি? সবসে। মা বাবা আছে? কত দি? 5000। আল্লাহ আমার ভাই, আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ 5000 টাকা নাম লিখি দিল। আল্লাহ আল্লাহ সবসে ভাই আমার বললো, হুজুর আমার মা নাই বাবা নাই, এই কবরস্থানের জন্য হুজুর আমি 5000 টাকা লিখে দিলাম। নাই থাকবে। আসেন কোন বাবা, আমার দুলাল ভাইটা কোথায় গেল গো? দুলাল রে দোয়া করিম রে দুলাল, তোর কাছে দোয়া করিম, আল্লাহ কোটি টাকার মালিক বানাবে। আসাম বাংলা রাজ্য বিহার উড়িষ্যা গেলাম, এইবার 29শে নভেম্বরে আমি নেপাল রাজ্য বাস করে আসলাম। আবারে আব্বা আমি দোয়া করবো রে তোর জন্য স্পেশালি একটা দোয়া করি, এই কবরস্থান চললে রে দুলাল, যতদিন আফসার মাওলানা বেঁচে থাকবে দোয়া করব। 10,000 টাকা তোর কাছে আর্জি করে যাম রে দুলাল। তোমরা আমার ভাই আলাদা ভাই, আমার মাওলানা সভাপতি ভাই নুরুল ভাই আমার, আল্লাহ 5000 টাকা আল্লাহ দান করলেন। নাই থাকবে। আমার দুলাল ভাই স্পেশাল একটা, আমি বলি গো অন্তর দিয়ে বলবা তোর জন্য 5 না কত? 7000। নাই থাকবে। আমার দুলাল ভাই 7000, আমার মৌলানা ইসলাম ভাই 5000। একটু দোয়া করবো আদামিন আল্লাহ আমিন। অঘমালা দেখিরে তাকায়া আল্লাহ তিন বান্দা দান করিল 17,000 টাকা এই কবরস্থানের লাগিয়া। কারো মা নাই, কারো আব্বা নাই, আছে কবরে পড়িয়া। আল্লাহ ওই কবর দিও তুমি জান্নাতের বাগান করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই থাকবে। আসো, আমি চাচ্ছিলাম চারটে বাবার কাছে, পাঁচটা বাবার কাছে তিনজন এসে গেছে 5000 টাকা করে। আসো, আর দুইটা বাবা আসো, 5000 করি। আল্লাহ এলাকাত কোনদিন তো গরিব বানাবে না, কোনোদিন গরিব বানাবে না। আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, মা বোনদের প্যান্ডেল থাকে যদি একটা কাগজের টুকরা আছে, হুজুর আমি প্রেসিডেন্টের বিবি, আমি প্রেসিডেন্টের মা, আমি মাস্টারের বিবি, মাস্টারের মা, মাস্টারের ভাবি, মাস্টারের খালা, হুজুর আমি 5000 টাকা পাঠিয়ে দেবো।
অজু শেখ কত আছে এখানে? অজু ভাই আছেন এখানে? কার নাম গো? অজু ভাই একটু আমার সাথে মোলাকাত করলে খুশি হয়ে যাব। তোর নাম বা তোর নাম কি?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। কত দেবো বা? 5000 টাকা। নাই থাকবেন। দেখে মালা তাকাইয়া নজরুল ইসলাম ভাই আমার 5000 টাকা দেয় মৌলা, এই কবরস্থানে রহ লাগিয়া মেরে মৌলা ওই কবুল করিয়া দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসুন বাবুজান, 4টে হয়ে গেছে, আর একটা বাবা আসুন, তো 27,000 টাকা হয়ে যাবে। আর একটা বাবা আসুন, 5000 টাকা দেনেওয়ালা কে আছেন বাপ? আর একটা নাম অজুর শেখ নামে ভাইটা আসে নাই, আসছে না না আল্লাহ ওনা অজু ভাই দিয়েছেন। আর একটা বাবা আসেন গো, এই 5টা হয়ে যাবে। আমি কমিটির মধ্যে চাই, সমাজে থাকিও চাই। এ বাপ, আর একটা নাম শুনে দোয়া করতে চাই গো, 5,000 টাকা এই কবরস্থানে রাজু কবরস্থানের জন্য। ও বাবার এই কবরে
কবরস্থানের সেক্রেটারি আব্দুল লতিফ 5000।
আল্লাহ কবরস্থান সেক্রেটারি আব্দুল লতিফ আছে এখানে, কার নাম? আব্দুল লতিফ সাহেব, একটু মোলাকাত করবো। আল্লাহ আব্দুল লতিফ সাহেব, আল্লাহ কবরস্থান সেক্রেটারি, আল্লাহ আল্লাহ 5000 টাকা দান করলো। আল্লাহ আল্লাহ তাদের বংশে কেউ যদি ওই কবরস্থানে ঘুমাইছে, আল্লাহ এই কবরস্থানে কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও। দানকারী মাতা পিতা সুখে রাখো কবরে, নূরের তাসো পিন্দায় মৌলা হাসর দিনে উঠাইয়া নাই থাকবে। দান করিল আব্দুল লতিফ, দেখে রে মৌলা তাকাইয়া, দান করিল দুলাল ফাইম, দান করিল নুসাম ফাইম, দেখে রে মৌলা তাকাইয়া, দান করিল অজু ফাইম, দেখে রে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আব্বা আব্বা আসুন, আর একটা বাবা আসুন, 5000 টাকা দেন বলা, 27 হয়ে গেছি, আর একটা দিলে হবে বাবা 32,000 হয়ে যাবে। আর একটা নাম, আর একটা নাম আছেন বন্ধু মোর। এ বাবা কত টাকা হাসপাতাল নার্সিং হোমে যায়, ডাক্তারের কাছে যায়, কবরের কাছে যায়। এই শোনা, তুমি নেক সন্তান, হ্যাঁ তোমার বাবা কত কষ্ট করে সম্পত্তি রেখে গেছে, তোমার মা কত কষ্ট করে সম্পত্তির জন্য মেহনত করেছে, সেই বাবা সেই মা কবরে পদে পড়ে আছে। সেই মা বাবার জন্য, মা বাবার জন্য আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। তুমি যদি নেক সন্তান হও, ওই নেক সন্তান হইয়া বাবার নামে মার নামে আর 5,000 টাকা দেনওয়ালা যদি নাই, আব্বারে টাইমের দিকে লক্ষ্য করে বক্তব্য রাখছি, আব্বারে অল্প সময়ের মধ্যে দোয়া হয়ে যাবে। বাবা, পৃথিবীতে আল্লাহ 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। তারা আব্বা সর্বপ্রথম সাহাবী হলো হযরতে আবু বকর, আব্বারে 2 নম্বর হযরত উমর, 3 নম্বর হযরত উসমান গনি, চতুর্থ হযরতে আলী, পঞ্চমতে হযরতে আবু তালহা। এইভাবে বাবা 10 জন সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। 10 জন বন্ধু আজকে এই প্রতাপগঞ্জ রাধুয়া কবরস্থান জন্য 2500 কোটি টাকা আমি 10টা নাম শুনি দোয়া করতে চাই। আছে 2500 কোটি, 10টা নাম আমি শুনতে চাই, কেউ যাবেন না বাবা, দোয়া করে দিয়ে যাব, তারপরে যাবেন। বাবা আসুন, সর্বপ্রথম কে আছেন? আবু বকরের মতো সর্বপ্রথম জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দুনিয়াতে দিয়ে দেয়। আজকে কবরস্থান জানিস আবু বকরের মতো একটা দামি 2500 টাকা 10 নম্বরে 1 নম্বর বাবাটা কে আছে? কি নাম বাবা? হামিদুর রহমান। আল্লাহ হামিদুর ভাই দিকে আসো, আল্লাহ দোয়া করতে চাই, তোর মা বাবা আছে, আল্লাহ মা আছে বাবা আছে, আল্লাহ হায়াত দাও পারে। হামিদুর ভাই আমার 2500 টাকা সর্বপ্রথম লেখায় এই কবরস্থানের লাখিয়া লাই দেখবে। আসুন বাবা, 2 নম্বর বাবাটা কে আছেন বাবা? আমি 10টা নাম চাচ্ছিলাম বাবা, কি নাম? শহীদুল হক। আল্লাহ কি নাম বাপ? শহীদুল হক। আল্লাহ 2500 টাকার মধ্যে 1500 টাকা, 1000 নগদ দিল। আল্লাহ আয় শহীদুরে দিয়া মোলাকাত করে যা, তোর মা বাবা আছে রে, আল্লাহ মা বাবা হায়াত বাড়ে দাও, আল্লাহ তা দাদা দাদি হায়াত বাড়ে দাও, নানা নানিকে মাফ করে দাও।
কবরস্থানের সেক্রেটারি দিয়েছে যে আব্দুর রহমান একজন, আবু তার নাম।
ওনার নাম কি? তালেব আলী।
তালেব আলী কত?
2500 আব্দুর রহমান।
আল্লাহ Taleb Ali president secretary কবরস্থানে আল্লাহ 2500 কোটি দান করলো।
President.
তালেব আলী ভাই আমার, আব্দুর রহমান ভাই আমার নাই থাকবে। ও ভাই আমার লেখো, ওই ভাই তালেব আলী ভাই 2500 টাকা, আব্দুর রহমান ভাই 2500 টাকা। আব্বারে 4টে নাম হয়ে গেল, আর 6টা নাম লাগে। সোবান আলী, আল্লাহ সোবান আলী 2500 টাকা দিল। নবীজির কাছে একজন সাহাবী এসেছিল, হযরতে সোবান রাদিয়াল্লাহু তাআলা, নবীজিকে খুব ভালোবাসছিলেন। নবী বলছে, সোবান রে, আজকে তোমার শরীরটা এত দুর্বল দেখছি কে রে সোবান? সোবান বলছে, হুজুর কয়দিন থাকি তোমার দেখি না, তোমাকে না দেখলে আমি সোবান বড় অসুস্থ হয়ে যায়। মফিজুর রহমান 2500 টাকা নাই থাকবে। আল্লাহ 6 জন হয়ে গেল, আর 4টে নাম লাগে, এই 10 জন হয়ে যাবে। আব্বারা 6টা নাম 2500-এ পেলাম। তাড়াতাড়ি আব্বারে, আব্বা 7 নম্বর নামটা কে আছেন বাবা? দোয়া করে দাম রে শোনা, আল্লাহ তো কোনোদিনও গরিব বানাবে না। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দিছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর ডুবিয়েছিল ঘরে। আল্লাহ 2500 টাকা মফিজুর রহমান ক্যাশ দিয়েছে, আল্লাহ নাই থাকবে। আল্লাহ কেশিয়ার ভাই আমার, আল্লাহ 7 জন হয়ে গেল। আর কে আছেন বাপজন আমার? আল্লাহ আলতাফ ভাই আমার লেখো রাইটার ম্যান, আলতাফ ভাই 2500 টাকা দিল, 1000 টাকা ক্যাশ দিল, 1500 টাকা নেকি রাখলো, নাই থাকবে। আল্লাহ 8 জন হয়ে গেল, আর নাকি 2টা নামতে 10 জন হয়ে যায়। আব্বা গো, আর 2টা নাম যদি বাবা আছেন গো, আবার কেউ দেরি করবেন না, আবার 2টা নাম দিয়ে দোয়া নিয়ে যাও মা বাবা জন্য। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দিছিল শুধু তোমার মা।
আল্লাহ তোমার নাম কি বল? আল্লাহ গোলাম হোসেন সরকার 2500 টাকা দান করলো। নাই দেবে আল্লাহ, 9টা নাম হলো, আর একটা হলে 10টা হয়। আসুন বাবা, 10 নম্বর নামটা কে আছেন গো? আসুন বাবা, আমার 2500 টাকা 10 নম্বর নামটা শুনতে চাই। আব্বাদুল গো শুনে চাল একটা বাবা আসেন মঞ্চের উপরে, এলাকার president, secretary, master, engineer, officer, এলাকার ধনী মানুষ, এলাকার ব্যবসা বাণিজ্য করা মানুষ, দোকানি মানুষ ভাই আছেন, 2500 টাকা দিয়ে যাবা। আল্লাহ তো কোনোদিনও ব্যবসাতে লস দিবে না। এই কবরস্থানের জমিনে তোর দাদা তোর দাদিমা একদিন ঘুমাবে, তোর বাবা ঘুমাবে, তোর মা ঘুমিয়ে যাবে। আসুন বাবা, আল্লাহ আশরাফুল সরকার এখানে আছেন গো, আমি দোয়া করি যাবো রে আশরাফুল, আল্লাহ তো কোনোদিন গরিব হলে রাখবে না। ও বাবা, আর একটা নাম শুনি, 10টা নামে দোয়া করতে চাই, তো লাগা নাই তাকবীর। দানকারীর দান মোলা করিনিও রেজিস্টার, দানের বা দলে মোলা বানাইও ইমানদার।